হাউস ফর অল প্রকল্পের উপভোক্তাদের বাড়ির কাজের অগ্রগতি খতিয়ে দেখতে আজ জলপাইগুড়ি পুরসভার বিভিন্ন ওয়ার্ড পরিদর্শন করলেন এই প্রকল্পের দায়িত্বপ্রাপ্ত আধিকারিক স্বরূপ মণ্ডল। বিশেষ করে কুড়ি নম্বর ওয়ার্ডে উপভোক্তাদের বাড়ি ভিজিট করে প্রকল্পের বর্তমান অবস্থার খোঁজ নেন তিনি। পরিদর্শনের সময় দেখা যায়, অনেক উপভোক্তা প্রথম, দ্বিতীয় বা তৃতীয় কিস্তির টাকা পেয়েও সঠিক সময় বাড়ি তৈরি করেননি কিংবা বাড়ির কাজ শুরু করেননি। এই বিষয়টি নিয়ে উপভোক্তাদের সঙ্গে আলোচনা করেন স্বরূপ মণ্ডল। স্বরূপ মণ্ডল জানান, যারা হাউস ফর অল প্রকল্পের টাকা পেয়েও এখনও বাড়ি তৈরি শুরু করেননি, তাদের আমরা সচেতন করছি। ভবিষ্যতে যারা প্রকল্পের অর্থ পেয়েও কাজ করবেন না, তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এদিনের পরিদর্শনে হাউস ফর অল প্রকল্পের কাজ দ্রুত সম্পন্ন করার জন্য পুরসভা প্রশাসনের তরফে কড়া বার্তা দেওয়া হয়।
চাইছি সমস্ত উপভোক্তাদের কাছে। পাশাপাশি যারা ছাদ পর্যন্ত করেছেন এবং পরবর্তী সময়ে বিভিন্ন অসুবিধার মধ্যে আছেন, তারা কিভাবে তাদের সমস্যাগুলো দূর করা যায় সেটা দেখবার জন্য আজকে আমরা পৌরসভার একটি বিশিষ্ট মানে বিশেষ টিম, যেটা হাউস ফর অলের টিম, সেই টিম এসেছে। তারা আমরা সবাই মিলে ভিজিট করে আমরা দেখব যাতে এই উপভোক্তাদের স্বার্থে আরও এই কাজকে দ্রুততার সঙ্গে এগিয়ে নিয়ে যাওয়া যায়।
অনেক সময় দেখা গেছে যারা উপভোক্তা সঠিক সময় বিল পায় না, মানে প্রথম পায় অথচ দ্বিতীয় পায় না, তৃতীয় পায় না, বা এখন কি ঠিক হয়েছে?
এটা এটা দেখুন, ওই করোনার আগের সময় এই সমস্যাগুলো বেশি ছিল। আমরা দু হাজার বাইশে নতুন বোর্ড ক্ষমতায় আসার পর আমরা সকলকে নিয়ে আমরা বিশেষ উদ্যোগ গ্রহণ করে আমরা একুশ বাইশের প্রজেক্টও চালু করে দিতে পেরেছি। এটা আমাদের জলপাইগুড়ি উপভোক্তারা যারা আছেন তারা জানেন এবং উপভোক্তারা এটাও বুঝেছেন যে আগে যে বিলটা পেতে হয়তো অনেক দেরি হতো, এখন সেক্ষেত্রে অনেক কম সময়ে বিলগুলো পাওয়া যাচ্ছে। অর্থাৎ আপনারা দেখবেন একুশ বাইশেরই যারা উপভোক্তা আছেন তাদের অনেকেরই আপনার ইনস্টলমেন্টের টাকা ঢুকে গেছে, এক এক নম্বর, দু নম্বর, তিন নম্বর ঢুকে যাচ্ছে। সুতরাং যেটা আগে সময় লাগতো বিভিন্ন কারণে বা করোনার সময়ে যে একটা হিউজ ওয়ার্ক যেটা জমে গিয়েছিল, যেটা কাজ করা সম্ভবপর ছিল না পরিস্থিতির কারণে, সেই পরিস্থিতিটাকে কিন্তু আমরা পিছনে ফেলে রেখে এসেছি। এবং আমরা যেভাবে উদ্যোগ নিয়ে ঝাঁপিয়ে পড়েছি তাতে আমার বা আমাদের জলপাইগুড়ি পৌর কর্তৃপক্ষের দৃঢ় বিশ্বাস যে আমরা উপভোক্তাদের অনুরোধের মাধ্যমে এই বাড়িগুলি যাতে তারা দ্রুততার সঙ্গে সম্পন্ন করতে পারে এবং আমরা তাদের যে সুবিধা অসুবিধাগুলো আছে সেগুলো যারা আমরা সরেজমিনে এসে দেখে আমরা বোঝার চেষ্টা করে তাদের যে কিস্তির টাকাগুলি সেগুলো যদি তারা তাড়াতাড়ি পান সেই ব্যবস্থা করার জন্য কিন্তু আমরা ঝাঁপিয়ে পড়েছি।